আসসালামু আলাইকুম, welcome to bike bond BD. আজকে আবারও একটি নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের কাছে চলে আসলো Suzuki Gixxer SF। গাড়িটা অরিজিনাল SF, first মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, 17 সালের। গাড়িটা মিরপুর বিআরটির নাম্বার, 33 সিরিয়াল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ। তাছাড়া গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ একদম কন্ডিশন খুবই ভালো কন্ডিশন অবস্থায় আছে। এই যে সামনের লুকটা দেখেন, সামনের টায়ারটা মানে কোনো বিট কাটা নাই, কিন্তু খুব ভালো অবস্থায় আছে। এবং কি গাড়ির লুকটা দেখেন, এই যে ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে। গাড়িটা রান করছে 36,739। তাছাড়া এই যে পিছনের চাক্কাটা দেখেন, একদম মোটা একটা চাক্কা লাগানো, গ্রিপ একদম নতুন চাক্কা। তাছাড়া গাড়িটা এই পাশের লুকটা দেখেন, আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো কন্ডিশন অবস্থায় আছে গাড়িটা। এই যে ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, গাড়িটার সাউন্ডও খুব স্মুথ আছে। গাড়িটা অরিজিনাল SF, কোনো বানানো না। কারণ অনেকে আছে যে সুজুকি জিক্সার মনোটন রে SF বানায়, কিন্তু এটা অরিজিনাল SF, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। ব্লুর মধ্যে হোয়াইট কালার কম্বিনেশন স্টিকার। তাছাড়া আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই খুবই ফ্রেশ একটা কন্ডিশন আছে। শুধু এই যে ইন্ডিকেটরটা ভাঙা আছে, চাইলে ইন্ডিকেটরটা লাগাই দেওয়া যাব। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ সব দিকে খুবই চমৎকার একটা কন্ডিশন আছে। দেখেন যে সামনে মার্কারটা এখানে হালকা একটু এই যে এটা একটু স্কেচ আছে, স্কেচে এখানে একটা স্টিকার মারা আছে। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ সব দিকে খুবই ফার্স্ট ক্লাস কন্ডিশন। গাড়িটার দাম পড়বে মাত্র 45,000 টাকা। 1,45,000 টাকায় পেয়ে যাচ্ছেন Suzuki Gixxer SF double disc, double disc. আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম। তাছাড়া আমাদের শোরুমে আল্লাহর রহমতে হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে। যার যেই বাইক লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আর চলে আসেন আমাদের বাইক বন্ড বিডিতে। আমি বাইক বন্ড বিডির অনার Sumon Molla. ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। তাছাড়া বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।